আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্স ফিস সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। বরাবরের মতো আল্লাহ পাকের রহমতে আপনারা ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখেন আমাদের হ্যাচারির থেকে মাছের ডিম কালেকশন করা হচ্ছে। এই দেখেন আমাদের একটা বুরুটের ওজন আপনার বিশ কেজি বাইশ কেজি ওজন। এই দেখেন আমরা মাছের ডিম সংগ্রহ করতেছি। এই মাছটা আমরা এই মাছের ডিমটা আমরা জারে আটচল্লিশ ঘন্টা রেখে তারপরে আমরা গ্রাহকের কাছে হস্তান্তর করে। এই দেখেন আমরা মাছের এখন ডিম কালেকশন করতেছি। এই দেখেন আমাদের মাছের একটা বুরুট হচ্ছে বিশ কেজি বাইশ কেজি ওজন। এই দেখেন পর্যাপ্ত পরিমাণ মাছ আমাদের কাছে মজুত আছে। এই দেখেন সব মাছের ডিম কালেকশন করা হচ্ছে। তো আমরা সারা বাংলাদেশে মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কোনো ভাইয়ের মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা যশোর চাঁচড়া Bablatala, Prince Fish Center, proprietor Mohammad Bablu. Mobile number zero one nine one zero three zero eight zero four eight. এই দেখেন প্রত্যেকটা মাছের ডিম কালেকশন করা হচ্ছে। এটা পর্যাপ্ত পরিমাণ মাছ আমাদের কাছে মজুত আছে। এই দেখেন আমাদের মাছের একটা ওজন আছে আপনার বিশ কেজি বাইশ কেজি ওজন। দেখছেন আমাদের বুরুট মাছগুলো কত বড় বড় দেখেন। এই যে এই মাছের ডিম আমরা সংগ্রহ করতেছি।